আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা কি ভাবছেন এটা কি কোনো খাল বা নদী? না, এটা খাল বা নদী না। যদি ভেবে থাকেন খাল বা নদীতে ভুল করে ট্রাক বা বাস, সিএনজি ভুল করে ঢুকে গেছে, তাহলে সম্পূর্ণ ভুল ভাববেন। এটি রাজধানীর প্রাণকেন্দ্র, রাজধানীর রাজধানী যাকে বলা হয় সেই মিরপুর। এটি মিরপুর বারো নম্বরের সবচেয়ে জাঁকজমক, ব্যস্ত ব্যস্ততাপূর্ণ, সৌন্দর্যের দিক দিয়ে সবচেয়ে উপরে মিরপুর বারোর বাস স্ট্যান্ড, যার যাকে বলা হয় মিরপুরের প্রাণকেন্দ্র, ঠিক মেট্রো রেলের সামনে, প্রিন্স বাজারের সামনে। ঘন্টাখানেক বৃষ্টিতেই পুরো রাস্তাঘাট তলিয়ে একাকার। দেখুন কত কষ্ট করে গাড়িগুলা যাইতেছে। অধিকাংশ সিএনজি কিন্তু রাস্তায় ইঞ্জিনে পানি ঢুকে বন্ধ হয়ে রয়েছে। তো এক ঘন্টা বৃষ্টিতে যদি রাজধানীর এ অবস্থা হয়, তাহলে যদি সারাদিন বৃষ্টিপাত হয় তাহলে এই জায়গার কি অবস্থা হবে? তো আমরা প্রস্তুতি নিয়ে রাখলাম, যদি সারাদিন বৃষ্টি বৃষ্টি হয় তাহলে নৌকা অথবা কলা গাছ তো নাই ঢাকাতে, নৌকা কিনতে পাওয়া যায়, অথবা ককশিট দিয়ে ভেলা তৈরি করে যাইতে হবে। এছাড়া আমাদের কোনো উপায় নাই। দেখুন সিএনজিগুলা ইঞ্জিনে পানি ঢুকে বন্ধ হয়ে রয়েছে। বৃষ্টি কিন্তু অনেক বেশি হয় না, ঘন্টাখানেক বৃষ্টি হয়েছে, এক ঘন্টাও পুরো হয় না, আধা ঘন্টার মতন বৃষ্টি হয়েছে, তাতে এই অবস্থা। আর যদি দুই তিন ঘন্টা বা সারাদিন বৃষ্টি হয়, সাত দিন আট দিন বৃষ্টি হয়, তাহলে আমাদের মনে হয় যে দোতলায় যারা থাকি তারা সেফ থাকবো, নিচতলার মানুষ আর থাকতে পারবে না। দেখুন বাসগুলো মনে হয় যে সাঁতার কাটতেছে, যে ভুল করে নদীতে ঢুকে গেছে। কিন্তু প্রথম দেখাতে মনে হবে যে এটা কোনো খাল বা বিলের ভিতর ঢুকছে, কিন্তু এটা মোটেও খাল না। দেখুন মানে একটা চরম লেভেলের দুর্ভোগ। সবচেয়ে বড় দুর্ভোগ হলো বাচ্চাদের স্কুল। এখানে যেহেতু অনেকগুলাই শিক্ষা প্রতিষ্ঠান এবং মিরপুরের সবচেয়ে নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই রাস্তা দিয়ে যেতে হয়। Can public school, even South Point, Paradise, M A Latif, মিরপুরের সবচেয়ে নামি দামি স্কুলগুলো এই জায়গায় অবস্থিত। দেখুন গার্মেন্টসের দুইজন মেয়ে কত কষ্ট করে আসতেছে। অলরেডি তারা কিন্তু পুরা কাক ভেজা হয়ে গেছে, মানে আরেকটু হইলে সাঁতরে আসতে হবে। তো যেহেতু আরেকটু হয় না, ভাগ্যবালা তারা সাঁতার কাটা লাগে না। যে আরও কয়েকজন আসতেছে, তাদের খুব দুর্ভোগ। এরকম দুর্ভোগ হলে যেহেতু অপোজিটে একটা গার্মেন্টস আছে এবং বেশিরভাগ সিবলকের বাসিন্দারা এই এই রাস্তাটা পাড়ি দিয়ে এই গার্মেন্টসে আসতে হবে। তাই মাননীয় এমপি মহোদয় এবং কর্তৃপক্ষের সুনজর কামনা করছি যাতে রাস্তা।